হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পাট পাতা রেসিপি। আমি কিভাবে রান্না করি প্লিজ দেখো। পাট পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। চলো, তো শাকগুলি কেটে নিয়েছি। খুব কুচু কুচু করতে হয় না পাট শাক, একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতে শাকগুলোকে দিয়ে দেব। দিয়ে দেবো একটু নুন, সামান্য হলুদ, হালকা একটু মজে আসা অবধি ওয়েট করছি। শাকটা অনেকটাই মজে গেছে। এবারে একটা পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি, ওই পেঁয়াজটাকে দিয়ে দেবো। শাক থেকে যেটুকু জল বেরিয়েছে সেটুকু শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করব। এদিকে পেঁয়াজটাও আমার সিদ্ধ হয়ে যাবে। শাক থেকে একদম জলটা শুকিয়ে গেছে, পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে আমি নামিয়ে নেব। শাকটাকে নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা আমি ছোটো করে নিয়েছি। রসুনটা ভাজা ভাজা হয়ে গেলে শাকটাকে আবার দিয়ে দেবো। এবারে শাকটাকে আবার দিয়ে দিচ্ছি। শাকটাকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো চিড়ে কাঁচা লঙ্কা।
আমি সামান্য একটু চিনি অ্যাড করছি, আপনাদের যদি ভালো না লাগে চিনিটাকে বাদ দিতেও পারেন। অনেকটাই একদম হয়ে গেছে পাট শাক ভাজা। এভাবে গরম ভাতে পাট শাক ভাজা খেতে অসাধারণ, আমার তো ভীষণ ফেভারিট। কার কেমন লাগে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা পেজ থেকে দেখছো, প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।